মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকার বাচ্চারা নাতিপুতি ওনারা মেধাবী, তাই না?
প্রশাসনের ভিতরে আমি বলবো যে রাজাকার ঢুকে আছে। প্রশাসনের ভিতরে আইনের আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে এগুলোর ভিতরে আপনার রাজাকার আছে, পাকিস্তানের প্রেতাত্মা আছে। আপনারা বলেন না সাধারণ ছাত্রছাত্রীদের ভিতরে আছে, সাধারণ ছাত্রছাত্রীদের ভিতরে এগুলো নাই। এটা এখানে এই যে সাধারণ ছাত্রছাত্রীগুলা, এই যে মাথায় ফ্ল্যাগ আছে, এরা এদের কারো মাথায় পাকিস্তানি পতাকা আছে? এদের কারো মাথায় পাকিস্তানের পতাকা আছে? আপনার আশেপাশে তো অনেক, এই যে ছেলের মাথায়, তুমি কি পাকিস্তানের বংশধর? তা এই যে এই যে এই যে একটা মিথ্যা বানোয়াট, একটা ভুয়া কর্মকাণ্ড ছাড়িয়ে তারা যে আজকে এই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে, এটার তীব্র প্রতিবাদ জানাই। এবং তরুণ সমাজ, ছাত্র সমাজ এই ধরনের হাজারটা মামলা দিলেও তাদেরকে দামানো যাবে না। এটা তো ডাহা মিথ্যা মামলা। কোথায় এখানে কোথায় এখানে হামলা হয়েছে? হামলার কোনো ফুটেজ আছে? আপনারা তো সাংবাদিক, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউবার থেকে শুরু করে হাজার হাজার ক্যামেরা থাকে, কোথাও কোনো জায়গায় কোনো গাড়ি, আচ্ছা পাঁচ লক্ষ টাকা সম্ভবত তারা ক্ষতিপূরণ চেয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এটা সম্পূর্ণই অযৌক্তিক, মিথ্যা। এবং এই হামলা, এই মামলা আসলে আন্দোলনকে নস্যাৎ করা এবং আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য একটা ভিন্ন ইঙ্গিত তারা দিতেছে। এটা এই যে সাধারণ শিক্ষার্থী তাদেরকে হয়রানি করার জন্য এটা একটা হয়রানিমূলক মামলা। আমি এটার তীব্র প্রতিবাদ জানাই, কারণ আঠারো যখন আমরা আন্দোলন করছি, কোটা আন্দোলন করছি, তখন বিভিন্নভাবে আমাদেরকে উস্কানি দেওয়ার চেষ্টা করছে, আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে। আজকে ছোট কোমলমতি বলবো ওদেরকে, ওদের বয়স কারো পঁচিশের বেশি না, কারো বয়স চব্বিশের বেশি না, ওরা রাষ্ট্রবিরোধী চক্রান্ত কিভাবে লিপ্ত হয়? তারা তো এখনো স্টুডেন্ট, তারা এখনো পড়াশোনা করতেছে। তাদেরকে এখনই মামলা দিয়ে তাদের ভবিষ্যৎ নষ্ট করার জন্য, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট করার জন্য আজকে প্রশাসনের কিছু দুষ্কৃতিকারী, প্রশাসনের সব কর্মকর্তারা দুষ্কৃতিকারী না, প্রশাসনের সব কর্তা, প্রশাসনের ভিতরে আমি বলবো যে রাজাকার ঢুকে আছে। প্রশাসনের ভিতরে আইনের আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে এগুলোর ভিতরে আপনার রাজাকার আছে, পাকিস্তানের প্রেতাত্মা আছে। আপনারা বলেন না সাধারণ ছাত্রছাত্রীদের ভিতরে আছে, সাধারণ ছাত্রছাত্রীদের ভিতরে এগুলো নাই।
খবর কে? খবর কে? মেধা, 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 সংগ্রাম, সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, একাত্তরের বাংলায়, একাত্তরের বাংলায়, বান্নর বাংলায়, আঠারোর বাংলায়, চব্বিশের বাংলায়, এই আমার সোনার বাংলায় লেগেছে, জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে।